স্পেনে 2 বছরেই এখন লিগ্যাল হওয়া যাচ্ছে। একটা সময় পর্তুগাল যেমন ছিল গোল্ডেন সময়, এখন স্পেন হয়ে যাচ্ছে মানে গোল্ডেনের চাইতে কি বলা হয় এটাকে, ডায়মন্ড। ডায়মন্ডের সময় যাচ্ছে স্পেনে। কারণ স্পেনে 2 বছরে আপনি পাচ্ছেন লিগ্যালিটি, সেটা আকাশ থেকে পড়েন, বাতাস থেকে পড়েন, লঞ্চ ধরে আসেন, অবৈধ বৈধ ট্যুরিস্ট ভিসা যেভাবে আপনি ওই দেশে যান না কেন, আপনি 2 বছরের মধ্যেই কিন্তু লিগ্যাল হতে পারবেন। এটা কিন্তু একদম সঠিক ইনফরমেশন। দর্শক, আমি রাজীব খান, Desh Probash Vision ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন গুরুত্বপূর্ণ স্পেনের ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আপনি স্পেন যাবেন, অনেকে আছেন রোমানিয়া আছেন, অনেকে আছেন ক্রোয়েশিয়া আছেন, অনেকে সার্বিয়া আছেন, বিভিন্ন জায়গা থেকে অবৈধ বৈধভাবে সবাই যাচ্ছেন। কিন্তু পর্তুগালে তো আগে যেমন নাগরিকত্ব 5 বছরের পাসপোর্ট পাইতেন, এখন কিন্তু পর্তুগালে অবৈধদের জন্য আর কোনো বিন্দু পরিমাণ সুযোগ সুবিধা নাই। তাহলে কিন্তু আপনাদের সেকেন্ড চয়েস কোনটা হবে? সেকেন্ড চয়েস কিন্তু আমি মনে করি স্পেন। আর আমি মনে করি পর্তুগালের চাইতেও সহজ হচ্ছে স্পেন। তো এখন যেহেতু স্পেনের গোল্ডেন সময়, তো স্পেনের এই ভিডিওটা আপনার দেখলে কিন্তু আপনি স্পেনে গিয়ে কিন্তু কিভাবে বৈধ হবেন এবং আসলে এটার ভিত্তিকে এটা আমি কিন্তু টোটাল বিষয়টা আপনাদের আজকে আলোচনা করব। দর্শক দেখেন, এখন থেকে স্পেনের যে সরকার, অভিবাসী মন্ত্রণালয়, তারা ঘোষণা দিয়েছে যে এখন থেকে সবচেয়ে বড় সুখবর হচ্ছে যে স্পেনে 2 বছরের রেসিডেন্টি পাওয়া যাবে। এটাকে একটু শিথিল করেছে, আগে যেমন এটা 3 বছর ছিল, সেটাকে 1 বছর কমিয়ে এখন এটাকে 2 বছর করেছে, বা তারা আগে পেতে পারেন লিগ্যালিটি, ম্যাক্সিমাম 2 বছর। আমি কিন্তু বলিনি যে 2 বছরই লাগবে, ম্যাক্সিমাম 2 বছর, এর নিচেও লাগতে পারে। তো এখন থেকে স্পেন প্রতি বছর অন্তত 3 লক্ষ মানুষকে তারা বৈধতা দিবে। শুধু তাই না, স্পেনে বৈধ অবৈধভাবে ট্যুরিস্ট ভিসা যারা আসুক না কেন, আগে যেমন 3 বছর লাগতো, একই কথা, 3 বছর, এখন তা লাগবে মাত্র 2 বছরের মধ্যে রেসিডেন্সি পেয়ে যাবেন। দর্শক, ইউরোপের পাসপোর্টটা এখন মনে হয় যে হাতের মোয়া, চাইলেই আর পেয়ে যাবেন, ঠিক আছে? এটাই মনে হচ্ছে স্পেনের নীতিমালা দেখে। ইউরোপের সহজ অভিবাসন পর্তুগালের চাইতে ভালো ওই দেশের ফরেন মিনিস্ট্রি ঘোষণা করেছে। স্পেনে 3 বছর আগে লিগ্যাল হইতে পারতেন, সেই প্রসেসটি সহজ করে 2 বছর নিয়ে এসেছে। ওই প্রসেস সম্পর্কে ভিডিও আসবে আগামীতে, কিভাবে ওই 2 বছরের মধ্যে আপনি লিগ্যালিটি পাবেন এই সম্পর্কে আগামীতে ভিডিও আসবে। তবে সংক্ষিপ্ত আমি আজকে আলোচনা করব। অনেকে আবার আমাকে গালমন্দ করবেন কমেন্টে গিয়ে যে ভাই খালি ফাও বকর বকর করলেন, কিন্তু এই লিগ্যালিটিটা পাবো কিভাবে সেই সংজ্ঞা তো বললেন না। তবে আজকে সংক্ষিপ্ত বলে আগামীতে এটা রচনামূলকভাবে বর্ণনা করবো, ঠিক আছে ভাই? এখন আমি সংক্ষিপ্ত যদি বলি, আপনি স্পেনে যাওয়ার সাথে সাথে বৈধ অবৈধভাবে যেভাবেই যান, 48 ঘন্টার মধ্যে বাসা ভাড়া নিতে হবে এবং বাসার কন্ট্যাক্ট দিয়ে, বাসার সাথে যে কন্ট্যাক্ট হবে সেই কন্ট্যাক্ট পেপার দিয়ে পরবর্তীতে জব পেলে জব কন্ট্যাক্ট দিয়ে আগে 3 বছর স্টে করলে লিগ্যাল হতে পারতেন, সেটা এখন 2 বছর। এটাই প্রসেসটা এটাই, কিন্তু এটা 2 বছর হয়ে গেছে। এই প্রসেসটি আরও ফাস্ট করার জন্য প্রতি বছর 3 লক্ষ মানুষ লিগ্যাল হবে, ঠিক আছে? এই প্রসেসটি আরও ফাস্ট করার জন্য প্রতি বছর 3 লক্ষ মানুষ লিগ্যাল হবে। এমন আছে আপনি 1 বছরে লিগ্যাল হইতে পারেন। যারা জব সার্চ বিষয়, আরেকটা সুখবর আছে, যারা জব সার্চ বিষয়ে স্পেনে গেছেন, যারা জব সার্চ, জব সিকার যেটাই বলি, যারা স্পেনে গেছে তাদেরকে ভিসা আরও 1 বছর বাড়ানো হবে। এটা কিন্তু জব সার্চ বিষয়ে যারা গেছেন। আবার যারা স্টুডেন্ট আসবে তারা এখন 30 ঘন্টা কাজ করতে পারবেন, যেটা আগে 30 ঘন্টা কিন্তু ছিল না। এটা কিন্তু একটা সুখবর। অভিবাসী মন্ত্রী মানে যা শুরু করছে স্পেনে, মানে পুরো মাথা নষ্ট। এখন যারা সুযোগ হাতছাড়া করবো তারা আর জীবনে ভাই, মানে ইউরোপের যে কয়টা দেশে যান ভাই, প্রত্যেকটা দেশে 10-15 বছর রিফিউজি থাকতে হয়, ঠিক আছে? তারপরে যারা লিগ্যাল হবে তারা ফ্যামিলি নিয়েও তাড়াতাড়ি আসতে পারবে। যারা লিগ্যাল হবে, আপনার পাসপোর্ট নাগরিকত্ব পাওয়ার দরকার না, আপনি লিগ্যাল হলেই ফ্যামিলি যে দ্রুত নিতে পারবেন, এটারও কিন্তু তারা ঘোষণা দিচ্ছে। এবং এই সুযোগটা শুধুমাত্র 3 বছর পর্যন্ত বলবৎ থাকবে। টোটাল 3 বছর পর্যন্ত এই স্পেশাল সুযোগটা বলবৎ থাকবে। আমি বলি ঢাকায় কিন্তু স্পেনের এম্বাসি আছে, আপনারা যারা ভিজিট ভিসা আসতেছেন তারাও কিন্তু এই স্পেনে আসতে পারেন। তাই কিভাবে ভিজিট ভিসা আসবেন, কি কি ক্রাইটেরিয়া ওদের আছে, কিভাবে সহজে আপনার ভিজিট ভিসা পাবেন স্পেনে, সেই বিষয়ে আমি আগামীতে একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, সেটা আমি আগামীতে আনবো। কিন্তু এটা কিন্তু স্পেনের এম্বাসি বাংলাদেশে আছে, ঢাকায় আছে, সেজন্য কিন্তু একটা সুবিধা। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু প্রথম রেসিডেন্ট, যেমন আপনি 3 বছর পাবেন, তারপরে আবার রেসিডেন্ট পাবেন, এভাবে 5 বছর পর আপনি পিআর পাবেন, এবং পিআর পাওয়ার পরে যদি আপনি 5 বছর থাকেন তাহলে সেখানকার কিন্তু পাসপোর্ট পেয়ে যাবেন। এই তথ্যগুলো কিন্তু স্পেনের অভিবাসন মন্ত্রী এল মাসাইজ ওনার নাম, আমার নামটা মুখে আসতে, এল মাসাইজ বলেছেন, নিশ্চিত করেছেন, এবং এই আইনটা দ্রুত যাতে বাস্তবায়ন হয় সেই দিকে কিন্তু এল মাসাইজ, ওই দেশের যে অভিবাসন মন্ত্রী, তিনি কিন্তু জোর দিয়েছেন। এই দেশের সরকার কিন্তু এখন এই বিষয়টাকে নিয়ে কিন্তু জোর দিয়েছেন। দর্শক, তাহলে আমি মনে করি আপনার সবাই অতি দ্রুত ভিজিটে হোক, অবৈধ হোক, বৈধভাবে হোক, যেভাবে হোক, আমি মনে করি অতি দ্রুত আপনি স্পেনে চলে যান। স্পেনে গিয়ে 1.5 থেকে 2 বছরের মধ্যে ওই দেশের রেসিডেন্সির যে একটা সুযোগ সেটা লুফে নেন এবং দেশ থেকে ফ্যামিলি নিয়ে যান খুব ইজিলি ইনশাল্লাহ। তবে প্রথম ধাপটাতে একটু কষ্ট হবেই, মিষ্টি খেতে গেলে প্রথমে একটু কষ্ট, সেজন্য ভিসা তো জটিলতা থাকবে, কারণ বাংলাদেশিদের খুব একটা মানুষ বিশ্বাস যায় না, কারণ বাংলাদেশে যারাই ভিজিটে যায় তারা আর ফিরে আসে না। তো দর্শক, স্পেন নিয়ে আরও ভিজিট ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে আরও ভিডিও আসবে। আমার চ্যানেলটি দেশ প্রবাসের মানুষের যে রুচিসম্মত ভিডিও সেগুলি নির্মাণ করে কৌতূহলের প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে থাকি। তো দর্শক, সেই প্রত্যাশা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।